কি রে ফেলু তুই চশমা পরে এসেছিস ব্যাপারটা কি রে ব্যাপারটা পর কিছুই নয় ওই মেলা থেকে কুড়ি টাকা দিয়ে কিনেছি তাই স্টাইল করতে এলাম স্টাইল বুঝলি স্টাইল ফেলু রে স্যার কিন্তু তোর স্টাইল আজকে ছোটাবে রে চশমা দেখলেই কিন্তু স্যারের মাথা গরম হয়ে যাবে রে অয়েল ইওর ওন মেশিন আমি ঠিক স্যারকে বুঝিয়ে নেবো তুই তোর নিজের চরকায় তেল দে এই গুড গুড মর্নিং স্যার স্যার বস তোরা সকলে বসে ফেলু বাবা তুই কাল স্কুলে আসিস নি কেন রে স্যার কালকে আমি স্বপ্নে সিঙ্গাপুর গেছিলাম তাই স্কুলে আসতে পারিনি সে কি রে এই কালু তুইও তো কাল স্কুলে আসিস নি তুইও কি কাল ফেলুর সাথে স্বপ্নে সিঙ্গাপুর গেছিলি না স্যার আমি কাল স্বপ্নে ফেলুকে এয়ারপোর্টে পৌঁছে দিতে গেছিলাম তাই আমি স্কুলে আসতে পারিনি প্রথমেই আমার মেজাজটাকে একদম গরম করে দিলি এই ফেলু তুই দাঁড়াতো তুই চশমা পরে এসেছিস কেন রে স্যার কালকে থেকে চোখে একটু কম দেখছি তাই চশমা পরে এসেছি স্যার তার মানে চোখের পাওয়ার কমে গেছে বলতো কি খেলে চোখের পাওয়ার বাড়ে স্যার খড় কুট্টো গাছের পাত্তা তারপরে ঘাস খেলে চোখের পাওয়ার বাড়ে বলিস কি ঘাস খড়কুটো গাছের পাতা প্রভৃতি খেলে চোখের পাওয়ার বাড়ে তুই কি করে বুঝলি। স্যার গরু ছাগলকে কখনো দেখেছেন চশমা পড়তে ওরা ঘাস গাছের পাতা তারপরে খড়কুটো খায় তাই ওদের চশমা লাগে না চোখে একদম হাই পাওয়ার কি সাংঘাতিক রে বাবা তুই দাঁড়িয়েই থাক ফেলু রে তো চশমাটা আমাকে আজকে একটু দিস রে কালকে আমি একটা স্বপ্ন দেখেছিলাম স্বপ্নটা ঝাপসা ঝাপসা দেখছিলাম আজকে চশমা পরে ঘুমালে একদম ক্লিয়ার দেখতে পাবো রে এই কালু তুই আবার কি বলছিস রে তুই দাঁড়াতো তুই বলতো ভাস্কো দাগামা কবে ভারতে এসেছিলেন স্যার কে কবে কোথায় আসবে কোথায় যাবে এটা জানা কি আমার দায়িত্ব আমি স্কুলে পড়াশোনা পড়াশোনা করতে আসি করে যাই জানিস না সেটা তো ভালোভাবে বললেই হয় ভেলু তুই বলতো ভাস্ক দাগামা কবে ভারতে এসেছিলেন কালু সত্যি কি ভাস্কো দাগামা ভারতে এসেছিলেন কি জানি রে আমি তো ওই দিন স্কুলে আসিনি স্যার ভাস্কো দা গামা যেদিন এসেছিলেন সেদিন আমি স্কুলে আসিনি সবকটা এক একটা বুটি যন্ত্র আমাকে একদম পাগল করে ছাড়বে স্যার আমি বলবো ভাস্কো দা গামা কবে ভারতে এসেছিলেন তুই তো একাই এই ক্লাসে একমাত্র সঠিক উত্তর দিস নে তুই বল স্যার ভাস্কো দা গামা সালে কুড়ি মে ভারতে এসেছিলেন স্যার ওরা জানলে তো বলবে যে দা দাগামা কবে এসেছিলেন ওরা তো কিছুই জানে না হ্যাঁ আমরা তো কিছুই জানি না তুই তো সবই জানিস তাহলে বলতো আমাদের পাড়ার ফেচুদা কবে শ্যামনগর গিয়েছিল হ্যালু তুই চুপ কর কিন্তু না হলে কিন্তু আমি তোর ছাল চামড়া একদম গুটিয়ে দেবো মেরে ঘেটু তুই দাঁড়াতো তুই বলতো সাইক্লোন কাকে বলে স্যার সাইকেল কেনার জন্য যে লোন নেওয়া হয় তাকে সাইক্লোন বলে বাবা রে কি রে এই পেছি তুই দাঁড়াতো তুই বলতো পনেরোই আগস্ট আমরা কি পেয়েছিলাম স্যার পনেরোই আগস্টে আগের বছর তো দুটো ম্যাঙ্গো চকলেট পেয়েছিলাম এবার আপনারা কি দেবেন জানি না বাপরে বাপ আমাকে তোরা না কিন্তু আমি কিন্তু আজকে খেয়ে আসিনি স্যার পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম একদম ঠিক বলেছিস বস হাবলু তুই বস স্যার এটা আমিও জানতাম তুই তো সবই জানিস তুই কত পণ্ডিত আমার জানা আছে বলতো তুই তাহলে পনেরোটা ফলের নাম বলতো স্যার পনেরোটা ফলের নাম হইল আপেল আঙ্গুর কমলা লেবু এ তো তিনটি ফলের নাম বললি আর বারোটা ফলের নাম বল স্যার আর এক ডজন একদম তো ফাটিয়ে দিলি রে কিসের ফাটালো রে সব কটাই এক একটা মূর্খ এই কালু তুই বলতো মাছ খেলে কি হয় স্যার মাছ খেলে পুকুরের মাছ কমে যায় হায়রে হ্যাঁ এদের নিয়ে যে আমি কি করি আরে মাছ খেলে দেহের পোটিন বাড়ে তোদের সবার ভবিষ্যৎ দেখছি অন্ধকার না স্যার আমাদের ভবিষ্যৎ কারুরই অন্ধকার নয় দরকার হয় জেনারেটর দিয়ে আলো জ্বালাবো তাও ভবিষ্যৎ অন্ধকার করবো না ভালোভাবে পড়াশোনা না করলে কোনো জেনারেটরেই কাজ দেবে না স্যার একটু চাপ আছে বাথরুম যাবো এই পরা ধরছি না এখন তো প্রস্রাব পাবে পায়খানা পাবে আরো কত কিও পাবে এই তুই প্রতিদিন বাথরুম যাবি সাপ আছে তুই কি খেয়ে আসিস রে প্রতিদিন সকালে এই এখন পরা ধরছি তো তাই এখন প্রস্রাব পাবে পায়খানা পাবে আরো কত কি যে পাবে এই তুই প্রতিদিনই বাথরুম যেতে চাস তুই কি খেয়ে আসিস বলতো সকালে স্যার আমি প্রতিদিন সকালে বিস্কুট দিয়ে চা পান করে আসি বিস্কুট দিয়ে চা পান বলতো লোকে চা কেন পান করে স্যার চা খাওয়া যায় না তাই পান করে এ তো দেখছি আরো বড় পণ্ডিত তোকে আমি কোথাও যেতে দেব না তুই দাঁড়িয়েই থাক স্যার সত্যি খুব চাপ আছে স্যার যাবো বাথরুম বেশ তুই বাথরুম বানান কর যদি বাথরুম বানান করতে পারিস তাহলে তোকে আমি বাথরুমে যেতে দেব স্যার বাথরুম বানান হলো ব আকারে বা ব আকারে বা থুরুম থুরুম বাথরুম ওরে বাবা কি সাংঘাতিক রে তোর যতই চাপ আসুক না কেন তোকে আমি বাথরুম যেতে দেব না বাথরুম বানান বা থুরুম থুরুম বাবা রে হ্যালো বলতো ধর তোর কাছে দশটা মিষ্টি আছে তার থেকে তুই চারটে মিষ্টি খেলি এবার তোর কাছে আর কটা মিষ্টি থাকবে স্যার মিষ্টিটা কার দোকানের যার দোকানের মিষ্টি হয় হোক তোকে আমি অ্যান্সার দিতে বলেছি তুই অ্যান্সার দিবি না স্যার ওটাও বলতে হবে কার দোকানের মিষ্টি কারণ মিষ্টি যদি রসময় মিষ্টান্ন ভান্ডার দোকানের হয় তাহলে আমি চারটে কেন সব কটাই খেয়ে ফেলবো তুই আর আমার মাথাটা খাস না কিন্তু তোর পিঠের শাল চামড়া আমি তুলে নেবো এবার স্যার আমি বলছি দশটা মিষ্টির মধ্যে চারটে মিষ্টি খেয়ে নিলে আর ছটা মিষ্টি থাকবে বা হাবলু তুই ঠিকই বলেছিস তুই বস তোরা জানিস তো তোদের মধ্যে একমাত্র হাবলুই পড়া করে আর তোরা কেউ পড়া করে আসিস না স্যার হাবলু তো একদম বিশ্ব পণ্ডিত চুপ তোরা সব সময় নিজেদের মধ্যে হিংসা করিস শোনো বাবা তোমরা নিজেদের মধ্যে কখনো হিংসা করবে না তোমরা নিজেদের মধ্যে সব সময় বন্ধুত্ব বজায় রেখে চলবে হ্যাঁ স্যার যেমন আমার আর ফেলুর মধ্যে খুবই বন্ধুত্ব আছে হ্যাঁ স্যার ঘেট্টু ঠিকই বলেছে এ দো সিটি ही তো রেঙ্গে হ্যাঁ মাঝে মাঝে বন্ধুদের সাথে একটু আধটু ঘুরতেও যাবি না স্যার আমি কখনো ঘেট্টুর সাথে ঘুরতে যাই না কেন ঘুরতে যাস না স্যার আমি গাছে উঠতে পারি না তাই আমি ঘেট্টুর সাথে ঘুরতে যাই না বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার সঙ্গে গাছে ওঠার কি সম্পর্ক স্যার অনেক সম্পর্ক আছে বেশ বল তো দেখি বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার ক্ষেত্রে গাছে ওঠার কি সম্পর্ক আছে স্যার শুনুন তাহলে স্যার একটা গল্প আছে দুই বন্ধু ছিল তাদের মধ্যে খুবই বন্ধুত্ব ছিল তারা দুজনে মাঝে মাঝেই এখানে ওখানে ঘুরতে যেত একদিন সেই দুই বন্ধু একটা বন্যের পাশ দিয়ে গল্প করতে করতে যাচ্ছিল হঠাৎ সেখানে একটা ভাল্লুক চলে আসে তখন ওই দুই বন্ধুর মধ্যে এক বন্ধু গাছে উঠতে পারত আর এক বন্ধু গাছে উঠতে পারত না যে বন্ধুটি গাছে উঠতে পারত সে ওই ভাল্লুকটি তাদের দিকে তেড়ে আসছে দেখে অন্য বন্ধুটিকে পট ছেড়ে দিয়ে পট্টাম করেই গাছে উঠে পড়ল তখন নিচে থাকা বন্ধুটি কোনো উপায় না পেয়ে মাটিতে মরার মতো শুয়ে পড়ল আর ভাল্লুকটা ওকে সুখে টুকে মরা মানুষ ভেবে না খেয়েই চলে গেল আর ও কপাল জোরে বেঁচে গেল কারণ ভাল্লুকে মরা মানুষকে খায় না ওইখানে আমি থাকলে তো ভয়ে আমার হিটপিন্ড একদম কম্পিটিশন হয়ে যেত আমি তো মরিয়ে যেতাম হ্যাঁ তুই এই গল্পটির মাধ্যমে কি বোঝাতে চাইছিস স্যার এই গল্পটি থেকে বুঝলাম গাছে উঠতে না জানলে বন্ধুদের সাথে ঘুরতে যেতে নেই তাহলে ভাল্লুকের পেটে যেতে হবে ঘেট্টু গাছে উঠতে পারে আর আমি গাছে উঠতে পারি না তাই আমি আর ঘেট্টু যদি কখনো ঘুরতে যাই আর তখন যদি কোনো ভাল্লুক চলে আসে ঘেটু তখন গাছে উঠতে যাবে আর আমি চলে যাব ভাল্লুকের পেটে তাই আমি কখনও ঘেট্টুর সাথে ঘুরতে যাই না স্যার কি সাংঘাতিক রে কি গল্পটার কি নীতিশিক্ষা বানালো আরে এই গল্পটির নীতি শিক্ষা হলো বিপদের সময় যে সাথে থাকে সেই প্রকৃত বন্ধু আজ আমি যাই তোরা তোর কপালে কাল বিপদ আছে কিন্তু রেডি হয়ে থাকিস বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথেই থাকবেন সকলে হাসতে থাকুন সুস্থ থাকবেন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন হ্যাঁ আর বন্ধুত্ব করার আগে গাছেওটা শিখবেন সকলে খুব খুব ভালো থাকবেন